সূরা আল কারিয়াহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
আল কারিআতু মাল কারিআহ।
এক মহাবিপর্যয় সৃষ্টিকারী দুর্যোগ। কি সেই মহা দুর্যোগ?
ওয়ামা আদরাকা মাল কারিআহ।
তুমি কি জানো সেই মহা দুর্যোগটা কি?
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস।
এটা এমন বিপর্যয় দুর্যোগ, সেদিন মানুষগুলো পথভঙ্গির মতো উথল পুথল বিক্ষিপ্ত হয়ে পড়বে।
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
পাহাড়গুলো রঙে রঙের ধুলিত তুলার মতো হতে থাকবে।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু।
অতঃপর যার ওজনের পাল্লা সেদিন ভারী হবে,
ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ।
সে অনন্তকাল ধরে সুখের জীবন লাভ করবে।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু।
আর যার ওজনের পাল্লা হালকা হবে,
ফাউম্মুহু হাওিয়াহ।
হামিয়া দোজখই হবে তার আশ্রয়িনী মা।
ওয়ামা আদরাকা মা হিয়া।
তুমি কি জানো সেই হামিয়া দোজখটি কি?
নারুন হামিয়া।
হ্যাঁ, তা হচ্ছে প্রজ্বলিত আগুনের এক বিশাল কুণ্ডলী।